নমস্কার, আমি doctor Shankar Das Mahapatra, consultant obstetrician and gynaecologist. আমি কলকাতায় প্র্যাকটিস করছি গত পঁচিশ বছর ধরে। আজকে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা আগেই আমাদের সিরিজে আলোচনা করেছি যে এন্ডোমেট্রিওসিস নিয়ে, যে এন্ডোমেট্রিওসিস কী। আজকে আমাদের আলোচনার বিষয় যে how to become pregnant with endometriosis. Endometriosis থাকলে কী করে আমাদের প্রেগনেন্সি আসবে বা কী ট্রিটমেন্ট করবো তার জন্যে। প্রথমে আমরা একটু বুঝে নিই এন্ডোমেট্রিওসিসটা কী। এন্ডোমেট্রিওসিস হচ্ছে যখন ইউট্রাসের ভিতরের লেয়ারটা এন্ডোমেট্রিয়াম যখন ইউট্রাসের বাইরে থাকবে তখন এন্ডোমেট্রিওসিস বলি আমরা। এই এন্ডোমেট্রিয়ামটা ইউট্রাসের বাইরে থাকবে। সবচেয়ে কমন জায়গা কোনগুলো? সবচেয়ে কমন জায়গা হচ্ছে ওভারিতে এন্ডোমেট্রিওসিস হয়, যেটাকে আমরা চকলেট সিস্ট বলি, অথবা পেটের ভিতরে আরও অন্য জায়গায় এন্ডোমেট্রিওসিস হতে পারে, ফ্যালোপিয়ান টিউবে হতে পারে, ইউট্রোস্যাক্রাল লিগামেন্ট হতে পারে, পেলভিক পেরিটোনিয়াম হতে পারে এবং ব্লাডারে হতে পারে, রেকটামে হতে পারে, সব জায়গাতেই এন্ডোমেট্রিওসিস হতে পারে। এখন যদি কোনো পেশেন্ট প্রেগনেন্সি নিয়ে আসে, প্রেগনেন্সির জন্য চেষ্টা করছেন, এন্ডোমেট্রিওসিসে বেসিক্যালি দুটো প্রবলেম হয়। একটা হচ্ছে পেটে ভয়ঙ্কর পেন হয় এক নম্বর, আর দু নম্বর হচ্ছে প্রেগনেন্সি আসে না, আর হচ্ছে ইন্টারকোর্স করতে অসুবিধা হয়, সহবাস করতে অসুবিধা হয়। এবারে আমরা বোঝার চেষ্টা করবো যে এন্ডোমেট্রিওসিস থাকলে কীভাবে পেশেন্টের প্রেগনেন্সি আসবে বা কী টাইপের আমরা ট্রিটমেন্ট করব। যদি আমার কাছে কোনো পেশেন্ট আসে, যদি পেশেন্ট আমার এই অ্যাডভাইসগুলো ফলো করেন যে এন্ডোমেট্রিওসিস হলে কী করবেন, তাহলে এই জিনিসগুলো ফলো করলে আপনার প্রেগনেন্সি আসার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। আমরা কী করব, যদি দেখা যায় আমরা প্রেগনেন্সি আসছে না অথচ পেশেন্ট বারবার আমাদের কাছে আসছে, আমাদের চেম্বারে আসছে, তখন আমরা পেশেন্টকে আমি একটা আলট্রাসাউন্ড করতে বলি। আলট্রাসাউন্ড করে দেখি যে পেশেন্টের অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি কী পজিশন আছে, এবং আলট্রাসাউন্ড করলে ডিটেল আমরা বুঝতে পারি আজকাল খুব হাই রেজলিউশন আলট্রাসাউন্ডে যে ওনার এন্ডোমেট্রিওসিস কী আছে, কোথায় অ্যাডহেশন আছে, কী আছে, ডিটেল আমরা দেখলাম। দেখে আমরা যদি দেখি যে ওনার ওভারিতে কোনো সিস্ট আছে, যেটাকে আমরা চকলেট সিস্ট বলি, তখন আমরা কী করি, ওনাকে একটা ল্যাপ্রোস্কোপি করার কথা বলি। ইউজুয়ালি এন্ডোমেট্রিওসিস প্যাথোলজিতে অ্যাকচুয়ালি কী হয়, ভিতরে অ্যাডহেশন হয় বলে এখানে হচ্ছে ওভারি এবং এটা হচ্ছে ফ্যালোপিয়ান টিউব এবং ইউট্রাস সব একসঙ্গে হয়ে যায়। ওভারি ইউট্রাসের গায়ে এসে আটকে যায়, ফ্যালোপিয়ান টিউব গায়ে, পুরো অ্যানাটমিটা একটা ডিস্টর্টেড অ্যানাটমি হয়ে যায়। আমরা যখন সার্জারি করি তখন কী করি, আমরা এই টিউব ওভারি রিলেশনশিপটা ভালো করে এস্টাবলিশ করে দিই। তাতে কি হয়, ইউজুয়ালি যেটা হয়, এই ওভারি থেকে ডিমটা বেরিয়ে ফ্যালোপিয়ান টিউব দিয়ে ঢোকে ভেতরে। এটা এন্ডোমেট্রিওসিস ডিস্টর্ট হওয়ার জন্য হতে পারে না। সেক্ষেত্রে আমরা কী করি, টিউব ওভারি রিলেশনশিপটা ঠিক করে দিই। ঠিক করে দিলে কী হয়, যেই ডিমটা বেরোয় এটা সুন্দরভাবে ফ্যালোপিয়ান টিউব দিয়ে ঢুকতে পারে এবং প্রেগনেন্সির সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়। এটা ফার্স্ট স্টেপ। এই স্টেপে আমরা কী করি, পেশেন্টকে যখন আমাদের কাছে আসে নেক্সট স্টেপে আমরা যেটা করি, আইদার বলি তো আপনি নর্মালি প্রেগনেন্সির জন্য ট্রাই করুন, একটা হতে পারে। আর দ্বিতীয় যেটা হতে পারে, আমরা বলি আপনি ওভলিউশন ওভাল স্টিমুলেশন করতে পারি, স্টিমুলেশন করে বেশি ডিম তৈরি করে আমরা প্রেগনেন্সির সম্ভাবনা আরও বাড়িয়ে দিই। আর তৃতীয় হচ্ছে আমরা অনেক সময় আইইউআই এর সাহায্য নিই, ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন, যেটা করলেও প্রেগনেন্সির সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। এবং এইগুলো দিয়ে যদি না হয় কোনো কারণে, সেক্ষেত্রে আমরা কি করি, অপারেশনের সময় তো আমরা যেগুলো কারেক্ট করার করলাম, এবং সেক্ষেত্রে আমরা পেশেন্টকে অনেক সময় বলি আপনি আইভিএফের সাহায্য নিতে পারেন। যদি দেখা যায় তিন থেকে ছ মাস উইন্ডো পিরিয়ডের মধ্যে পেশেন্টের প্রেগনেন্সি আসছে না, তখন আমরা পেশেন্টকে আইভিএফের জন্য অ্যাডভাইস করি। আপনাকে এরকম ভাবলে চলবে না আপনার আমার অপারেশন হয়েছে বলে আইভিএফ কোনো দরকার নেই, আমার এক্ষুনি প্রেগনেন্সি চলে আসবে। আপনাকে অনেক খোলা মনে জিনিসটাকে নিতে হবে যে এন্ডোমেট্রিওসিস হলে আইভিএফ আমার লাগতে পারে, সেক্ষেত্রে যদি আইভিএফ লাগে তাহলে আমাকে আইভিএফ করতে হবে। ইউজুয়ালি গ্রেড ফোর এন্ডোমেট্রিওসিসে দেখা যায় আমরা আমরা যখন সার্জারি করি, সার্জারির সময় আরও অনেক কিছু কারেক্ট করতে হয়। যেমন আমরা ইউজুয়ালি রেকটামে যে এন্ডোমেট্রিওসিস হয় সেক্ষেত্রে আমরা যদি রেকটাল নডিউলটা না বার করি তাহলে পেশেন্টের পটি করার সময় পেন অথবা ইন্টার করার সময় ইন্টারকোর্স করার সময় পেন কমবে না। সেক্ষেত্রেও কিন্তু যদি এই জিনিসটা আমরা না করি তাহলে পেশেন্ট ভালোভাবে ইন্টারকোর্স না করতে পারলে, সহবাস না করতে পারলে প্রেগনেন্সি আসবে না। সেক্ষেত্রে আমরা ইউজুয়ালি ওই জিনিসটাকে বার করলে ইউজুয়ালি কারণ ইউজুয়ালি আমরা এন্ডোমেট্রিওসে এন্ডোমেট্রিওসিস যে লিশন আছে পেটের ভিতরে সব আমরা রিমুভ করে দিই, যেখানে যেখানে স্কার টিস্যু আছে সেগুলোকে সব রিমুভ করি, আমরা সিস্টটাকে রিমুভ করে দিই এবং টিউব ওভার রিলেশনশিপকে এস্টাবলিশ করে দিই। এগুলো করলে ইউজুয়ালি নর্মালি প্রেগনেন্সি চলে আসে। নর্মালি প্রেগনেন্সি না আসলে তখন আমরা ইউজুয়ালি আইভিএফ করার কথা বলে থাকি। আর গ্রেড ফোর এন্ডোমেট্রিওসিস ইউজুয়ালি আমরা দেখেছি বহু পেশেন্টদের আমরা অনেক ট্রিটমেন্ট করার পর প্রেগনেন্সি আসছে না, অথচ গ্রেড ফোর endometriosis normally pregnancy চলে আসলো। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে ডেস্টিনির উপর ডিপেন্ড করতে হবে, ভগবানের উপর ডিপেন্ড করতে হবে, কিছু করার নেই। এটা আমরা সবসময় ক্যালকুলেশনে আমাদের আমরা মেলাতে পারি না। অনেক ক্ষেত্রে দেখা যায় খুব সিভিয়ার এন্ডোমেট্রিওসিস নর্মালি প্রেগনেন্সি চলে আসছে, অনেক সময় এমনি এন্ডোমেট্রি নর্মাল এন্ডোমেট্রিওসিস অপারেশনের পর প্রেগনেন্সি আসছে, সেক্ষেত্রে আমরা পেশেন্টকে আইভিএফ করার কথা বলবো। এক্ষেত্রে আমি আরেকটা জিনিস বলে রাখি যে আমরা এন্ডোমেট্রিওসিস করার পর অনেক ডাক্তারবাবুরা কিছু কিছু ক্ষেত্রে ডায়ানোজেস্ট ওষুধ দেন অথবা লুপ্রাইড ইঞ্জেকশন দেন। আপনাকে মনে রাখতে হবে এই ওষুধগুলো কিন্তু আপনার প্রেগনেন্সি রেট বাড়াবে না। এই ওষুধগুলো খেলে ম্যাক্সিমাম যেটা হতে পারে আপনার রিকারেন্স রেট কম হতে পারে, মানে আবার এন্ডোমেট্রিওসিস হওয়ার সম্ভাবনা কমে যেতে পারে। সেকেন্ড হচ্ছে কিছুটা পেন রিলিফ হতে পারে, আমরা এর বেশি আপনার খুব একটা কিছু হেল্প হবে না। এবং আপনাকে আরেকটা জিনিস মনে রাখতে হবে, যখনই আপনি এই টাইপের কোনো সার্জারি করাবেন, ফার্স্ট সার্জারিটাই হচ্ছে বেস্ট সার্জারি, অর্থাৎ আপনাকে আপনাকে বেস্ট ডক্টর দিয়ে সার্জারিটা করাতে হবে। কেননা বেশিরভাগ ডাক্তারদের এন্ডোমেট্রিওসিস সম্বন্ধে খুব ভালো ধারণা নেই বলে যেটা আমাদের প্রবলেম হয়, এন্ডোমেট্রিওসিস করতে গিয়ে আমরা হয়তো ইনকমপ্লিট সার্জারি করে ফেলি এবং সেই কারণে কী হয় আবার রিকারেন্স চান্সটা অনেক বেড়ে যায়। এবং যদি আপনি অভিজ্ঞ ডাক্তার দিয়ে অপারেশন করান সেক্ষেত্রে আপনার রিকারেন্সের চান্সও কম থাকবে এবং আপনার প্রেগনেন্সি আসার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। অতএব আপনাকে ভাব জান ভালো করে এন্ডোমেট্রিওসিসটা ইয়ে করতে হবে এবং আর্লি ট্রিটমেন্ট করলে এন্ডোমেট্রিওসিসের ভালো সাফল্য পাওয়া যায়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং যদি পেশেন্টের কম বয়স থাকে এবং পেশেন্টের যদি আর্লি ট্রিটমেন্ট হয় তাহলে প্রেগনেন্সির সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। এবং সেক্ষেত্রে সার্জারির পর শুধু আমরা প্রেগনেন্সির কথা বলবো না, সার্জারি করার সময় আমরা যাতে পেনও কমে সেদিকে আমরা নজর রাখি, দুটো জিনিস আমরা নজর রেখে পেশেন্টের অপারেশন করি। এইভাবে আমরা যদি পেশেন্টকে ট্রিট করি তাহলে দেখা যায় পেশেন্টের থার্টি থেকে ফর্টি পার্সেন্ট পেশেন্টের প্রেগনেন্সি এমনি চলে আসে এবং যদি প্রেগনেন্সি না আসে বাকি পেশেন্টদের আমরা আইভিএফ করার কথা বলি, আইভিএফ সেই সাফল্যটা পাওয়া যায়। আমরা বললাম কীভাবে প্রেগনেন্সিতে আপনার endometriosis Treatment আমরা করব এবং নেক্সট আমরা আপনাদের যদি কোনো এ বিষয়ে আরও ডিটেল জানতে চান, আরও ডিটেল আমরা ডিসকাশন করতে পারি, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি আপনাদের আমাদের ইনবক্সে আপনারা মেসেজ করতে পারেন। আমি সবসময় আপনাদের জন্য আছি এবং আমরা বহুদিন ধরে এন্ডোমেট্রিওসিস ট্রিটমেন্ট করে আমরা অনেক পেশেন্টের সাফল্য পেয়েছি, ঠিক আছে। ধন্যবাদ। আরও আপনারা সবাই ভালো থাকুন। নিশ্চয়ই আমি আবার এন্ডোমেট্রিওসিস নিয়ে ফার্দার আপনাদের নিশ্চয়ই অন্য একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।